মিরাজ আমাদের সাথে নাই, এটা রং কথা। মিরাজ স্টিল আমাদের একজন ওনার। আগামী অক্টোবর মাস থেকে সাকিব আল হাসান এমকেএস এর সাথে যুক্ত হচ্ছে এবং এমকেএস ব্যাট দিয়ে খেলবে। বিরাট কোহলি আমাকে পার্সোনালি কয়েকটা ব্যাট গিফট করেছিল। প্রথমত যে এমকেএস থেকে মিরাজ নাই, এই কথাটা মিথ্যা কথা, এটা আসলে মানুষের রিউমার ছড়ানো। মিরাজ সিএতে গেছে স্পন্সরশিপের জন্য। গতকালকেও আমরা টেপ টেনিস প্লেয়ারদেরকে নিয়ে একটা প্রোগ্রাম করেছি, সেখানে মিরাজ ছিল অ্যাজ এ ওনার হিসাবে এবং সে তার যতটুকু দায়িত্ব পালন করা করেছে। আমার মনে হয় যে এই জিনিসগুলো মানুষের একটু ক্লিয়ার হওয়া উচিত যে মিরাজ আমাদের সাথে নাই, এটা রং কথা। মিরাজ স্টিল আমাদের একজন ওনার। হ্যাঁ, আগামী অক্টোবর মাস থেকে সাকিব আল হাসান এমকেএস এর সাথে যুক্ত হচ্ছে এবং এমকেএস ব্যাট দিয়ে খেলবে এবং সে আমাকে নিজেই বলেছে যে কতদিন যতদিন সে cricket খেলবে এমকেএস দিয়ে খেলবে, রেস্ট অফ the তার ক্যারিয়ার। আমি মনে করি এটা আমাদের জন্য অনেক বড় একটা এমকেএস এর জন্য মানে কি বলবো, খুশির সংবাদ বলতে পারেন, অনেক বড় অ্যাচিভমেন্ট বলতে পারেন। সব মিলাইয়ে এমকেএস হয়তো বা সাকিব যখন বাংলাদেশে মানে একটা ওয়ার্ল্ডের একটা ব্র্যান্ড, তো সাকিব যখন এমকেএস দিয়ে যখন খেলা শুরু করবে ডেফিনেটলি তার ফ্যান ফলোয়ার থেকে শুরু করে যারাই আছেন না কেন তখন আমাদের ব্র্যান্ডটাকে সার্চ করবে এবং আমাদের ব্র্যান্ডের প্রতি সবাই আগ্রহ প্রকাশ করবে। তা আমি মনে করি এটা আমাদের জন্য অনেক বড় কিছু। হ্যাঁ, বিরাট কোহলি আমাকে পার্সোনালি কয়েকটা ব্যাট গিফট করেছিল, টু থাউজেন্ড ফিফটিনে একটা, টু থাউজেন্ড সেভেন্টিনে একটা। তো ওই দিক থেকে আমার কাছে মনে হয়েছিল আমি যখন একাডেমি করবো, এই আমি যখন আমার ব্যাট কোম্পানি করলাম, তো যেহেতু তখন বাংলাদেশ টিম ইন্ডিয়াতে খেলতেও গেল, তা আমি মিরাজকে বলেছিলাম যে মিরাজ তুমি কি পারবে বিরাট কোহলিকে আমাদের কোম্পানি ব্যাট দিতে? তো মিরাজ বলেছিল জি ভাই পারবো। তা আমি বললাম সাথে রোহিত শর্মার একটা ব্যাট নিয়ে যাও, অ্যাটলিস্ট দুইটা বাংলা মানে ইন্ডিয়ান cricket এর বড় সুপারস্টার, ওরা যদি আমাদের ব্যাট দিয়ে একটা খেলে তাহলে আমরা বুঝবো যে না আমাদের ব্যাটের ডেফিনেটলি আমরা আগা আগাচ্ছি। তো তারা খুব সুন্দরভাবে জিনিসটা গ্রহণ করেছে এবং আমাদের সাথে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছে এবং আমি মনে করি যেটা এমকেএসের জন্য অনেক বড় মাইল ফলক। আমাকে মেসেজ করেছে যে খুব ভালো ব্যাট হয়েছে ইমরুল, তাকে আমাকে ধন্যবাদ জানিয়েছে, এই আর কি।